বন্ধুরা, একবার ভাবুন তো, একজন সাধারণ ঠেলাগাড়ি চালানো মহিলা, যিনি প্রতিদিন বাজারে সবজি বিক্রি করেন, মুখে তার সারল্যের ছাপ, কথাবার্তায় সাদামাটা ভাব, কিন্তু বাস্তবে তিনি একজন অত্যন্ত মেধাবী ও সাহসী IPS অফিসার। আর তার সামনে দাঁড়িয়ে থাকা থানার একজন দারোগা সেই মহিলাকে চিনতেই পারল না। উল্টে রাগে ফেটে পড়ে গালেই বসিয়ে দিল এক জোরালো চড়। কিন্তু যখন সে বুঝল আসলে কাকে চড় মেরেছে, তখন যা ঘটল তা শুধু তাকেই নয়, গোটা থানাকে কাঁপিয়ে দিল। এটা সেই সময়ের কথা যখন সুনিতা চৌধুরী একজন আদর্শবাদী, সৎ এবং চতুর IPS অফিসার ছিলেন। তার কাছে কাজ মানেই সাধনা আর কর্তব্য ছিল ধর্মের মতো পবিত্র। একদিন তিনি জানতে পারলেন থানার দারোগা বিপ্লব সরকার সম্পর্কে কিছু গুরুতর অভিযোগ। গোপন সূত্রে খবর এলো, এই ব্যক্তি কি সত্যি দায়িত্ব পালনে সৎ, নাকি ক্ষমতার অপব্যবহার করছে নিয়মিত? সত্য যাচাইয়ের জন্য সুনিতা সিদ্ধান্ত নিলেন নিজের পরিচয় লুকিয়ে সাধারণ মানুষের মতো রাস্তায় বেরিয়ে পড়বেন। তবেই বোঝা যাবে থানার লোকজন সাধারণ মানুষকে ঠিক কেমন আচরণ করে। তিনি পরলেন পুরনো একটা সাদা কালো ছাপার সুতির শাড়ি, মুখে কোনো মেকআপ নেই, হাতে একটা ছেঁড়া বাজারের ব্যাগ। একেবারে সাধারণ সবজি বিক্রেতা সেজে তিনি পৌঁছে গেলেন শিবগঞ্জ বাজারে। ছোট্ট একটা ঠেলাগাড়িতে টমেটো, বেগুন, করলা নিয়ে রাস্তার ধারে বসে পড়লেন। চোখে মুখে শুধু একটি উদ্দেশ্য, বাস্তব অভিজ্ঞতার ভিতরে গিয়ে সত্যি জানার চেষ্টা। রোদে পুড়ছে মাথা, চারপাশে হট্টগোল, লোকজন দৌড়াদৌড়ি করছে কেনাকাটা করতে। সুনিতা চুপচাপ সবকিছু লক্ষ্য করছিলেন। ঠিক সেই সময়ে একটা সরকারি জিপ এসে দাঁড়ালো বাজারের এক কোণে। জিপ থেকে নেমে এলেন থানার দারোগা বিপ্লব সরকার। তিনি চশমা চোখে লাগিয়ে চারদিকে তাকালেন, তারপর চোখ পড়ল সুনিতার উপর। তিনি চিনলেন না, ভাবলেন একটা সাধারণ সবজি বিক্রেতা মহিলা। তার মুখে ফুটে উঠল একরকম তাচ্ছিল্য মেশানো হাসি, যেন বলছে, আমার এলাকা, আমার নিয়ম। সুনিতা কিছু বললেন না, তিনি চুপচাপ শুধু বিপ্লবের আচরণ দেখছিলেন। এই নিশ্চুপতা সহ্য করতে পারলেন না বিপ্লব। সে অভ্যস্ত, সবাই তাকে সালাম ঠুকে কথা বলে। সে সোজা এগিয়ে এলো সুনিতার দিকে। এই মাগো, কে তুই? কই অফিসের পারমিশন? তার কণ্ঠে গোজামিল হুমকি, চোখে অবজ্ঞা। সুনিতা ধীরে ধীরে বললেন, আমি সবজি বিক্রি করি, রোজ বসি এখানে, এটাই আমার রুজি। বিপ্লব রেগে লাল, এই রাস্তা আমার এলাকা, এখানে বসার অনুমতি নেই, তোর এই ঠেলাটা এখনই গুটিয়ে ফেল। সুনিতা এবার একটু দৃঢ় কণ্ঠে বললেন, আপনি সরকারি কর্মচারী, আইনের বাইরে কিছু বলার অধিকার আপনার নেই, এটা পাবলিক জায়গা। তার গলায় এমন এক আত্মবিশ্বাস ছিল যা কেবল একজন আসল IPS অফিসারের গলাতেই থাকে। এই কথা শুনে বিপ্লব একেবারে তেলে বেগুনে জ্বলে উঠল।
তুই আমার সঙ্গে তর্ক করছিস? থানায় নিয়ে গিয়ে জেলে পুরে দেব। সুনিতা আবার ঠান্ডা কিন্তু কঠোর স্বরে বললেন, আপনার ভাষা আর ব্যবহার দুটোই আপনার পদমর্যাদার যোগ্য নয়। থামুন, না হলে পরে অনুতাপ করতে হবে। বিপ্লব আর নিজেকে সামলাতে পারল না। একেবারে মেজাজ খারাপ করে নিজের ক্ষমতা দেখাতে গিয়ে এক চড় বসিয়ে দিল সুনিতার গালে। চড় শব্দটা বাজারে ছড়িয়ে পড়ল আগুনের মতো। সবাই চুপ, কেউ এগিয়ে এলো না। সুনিতার মুখে হাত, চোখে রাগের আগুন। এটা শুধু ব্যক্তিগত অপমান নয়, এটা ছিল সংবিধান ও ন্যায়ের গালে চড়। তিনি মাথা উঁচু করে বললেন, এই অন্যায়ের ফল আপনি পেতে বাধ্য বিপ্লব সরকার। আইনের অপমান কখনো বরদাস্ত করা হবে না। বিপ্লব উপহাস করে হেসে উঠল, তুই কি করবি? পুলিশ অফিসারদের ভাষা বুঝিস না বোধহয়। সুনিতা মুখে কিছু বললেন না, শুধু ফোনটা বের করে ডায়াল করলেন। এই পুরো ঘটনা তিনি আগেই গোপনে রেকর্ড করে ফেলেছিলেন। চড়, গালাগালি, হুমকি সবই ভিডিওতে ধরা আছে। এরপর তিনি ফোন করলেন তার ঊর্ধ্বতন ডিআইজি অরিন্দম সেনকে। ডিআইজি অরিন্দম সেন ছিলেন একজন সৎ এবং অত্যন্ত আদর্শবান অফিসার। সুনিতা তার অফিসে পৌঁছে ঘটনার বিস্তারিত বিবরণ দিলেন, ভিডিওটি দেখালেন। অরিন্দমের মুখ অগ্নিশর্মা হয়ে উঠল। এই আচরণ বরদাস্ত করা হবে না। এটা শুধু তোমার অপমান নয়, এটা গোটা বিভাগকে কলঙ্কিত করেছে। তিনি সঙ্গে সঙ্গে বিপ্লব সরকারের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দিলেন। তাকে সাসপেন্ডও করে দেওয়া হলো। খবরটা মুহূর্তে ছড়িয়ে পড়ল পুরো শহরে। পুলিশ বিভাগে তীব্র আলোড়ন। বিপ্লব সরকার নিজের বাঁচার জন্য আইনজীবী মহেশ বাগচির শরণাপন্ন হল। বলল, স্যার, আমাকে এই মামলা থেকে বাঁচান, ভুল হয়ে গেছে। মহেশ বললেন, তোমার বিরুদ্ধে ভিডিও প্রমাণ আছে, আদালতে আমরা চেষ্টা করব, কিন্তু ফল অনিশ্চিত। অবশেষে মামলাটি পৌঁছাল আদালতে। শুনানি শুরু হল। সুনিতা নিজে আদালতে হাজির হয়ে বিবরণ দিলেন, ভিডিও দেখালেন। বিচারক ভিডিও দেখে কিছুক্ষণের জন্য নিঃশব্দ হয়ে রইলেন। মহেশ বাগচি সুনিতাকে প্রশ্ন করলেন, আপনি তো পুলিশেরই একজন, তাহলে কেন নিজে থেকে পরিচয় গোপন করলেন? সুনিতা জবাব দিলেন, আমি সিস্টেমের ভেতরের একটা সমস্যা চিহ্নিত করতে চাইছিলাম। আমি সবার আচরণ যাচাই করতে চাইছিলাম, সত্যিটা জানতে। মহেশ জিজ্ঞেস করলেন, আপনি কি প্ররোচনা দেননি বিপ্লব সরকারকে? সুনিতা দৃঢ় গলায় বললেন, আমি তাকে কেবল আইনসম্মত ব্যবহার করতে বলেছিলাম। তিনি নিজের সীমা অতিক্রম করেছেন, চর মেরে অপরাধ করেছেন। বিচারক এবার বিপ্লব সরকারকে জিজ্ঞেস করলেন, আপনি এই চর মেরেছিলেন কি না?
বিপ্লব এবার কিছু না লুকিয়ে বলল, হ্যাঁ স্যার, রেগে গিয়ে ভুল করে ফেলেছিলাম। আদালত বলল, আপনি দোষ স্বীকার করেছেন, ভিডিও এবং সাক্ষ্য মিলিয়ে অপরাধ প্রমাণিত। আপনাকে ছ মাসের সশ্রম কারাদণ্ড দেওয়া হচ্ছে এবং পুলিশ বিভাগ থেকে বরখাস্ত করা হলো। ঘোষণার সময় গোটা আদালত চুপ। সুনিতা মৃদু হাসলেন, বললেন, ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে। এই রায় শুধু আমার জন্য নয়, প্রতিটি সাধারণ মানুষের জন্য বার্তা। পুলিশ ক্ষমতার বাইরে গেলে জবাবদিহি করতেই হবে। বিপ্লব সরকার পরে উচ্চ আদালতে আপিল করে, কিন্তু আদালত আগের রায় বহাল রাখে। বিপ্লব সরকার শেষে নিজের শাস্তি মেনে নেয় এবং কারাবাসের জন্য নিজেকে প্রস্তুত করে। বন্ধুরা, আজকের এই বাস্তব অনুপ্রাণিত কাহিনী কেমন লাগল? ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমাদের অনুপ্রেরণা।